হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আঠেরোই আগস্ট, সময় এখন রাত নটা। দুদিন ধরে কোনো বৃষ্টি হয়নি, তাই আজকে দেখছি একটু মেঘলা মেঘলা ভাব, সেই জন্যই পতাকাটা সবার আগে খুলে নিলাম। আর এদিকে চারাগুলো তো আপনাদেরকে দেখিয়েছিলাম, জানালার মধ্যে ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে বীজ থেকে চারা করেছিলাম, সেই ঝিঙের চারা এবং কিছু লাউয়ের চারাও এখানে রোপণ করে দিলাম। ঝিঙের চারাগুলোকে দিয়ে দিলাম দুটো ক্যারেটের মধ্যে আর গ্রো ব্যাগের মধ্যেও। আর এদিকে কলমি শাকের বেডের মধ্যে আবারও নতুন করে বেশ কিছু কুমড়োর চারা উঠেছে। কদিন আগেই তো আপনাদেরকে দেখালাম যে কত কুমড়োর চারা তুলে ফেলে দিয়েছিলাম, আবারও হয়েছে। আসলে বৃষ্টির জল পড়াতে চারাগুলো খুব সুন্দরভাবে বাড়ছে। এদিকে গ্রো ব্যাগের মধ্যেও যে চারাগুলো দিয়েছিলাম, দেখুন এগুলোও কিন্তু একেবারেই ঠিকঠাক রয়েছে। বর্ষা তো, বৃষ্টির জল পড়াতেই কিন্তু তত্তর করে বেড়ে যাবে। একটু সাপোর্ট দিয়ে দিলাম লাঠি দিয়ে, না হলে বৃষ্টির জলেতে আঘাত পেলেই কিন্তু পাতা এবং ডাল ভেঙে যেতে পারে। সাপোর্ট দিলে আর সেই ভয়টা থাকবে না, একটু লেগে গেলেই যথেষ্ট। এদিকে গাছের হাট থেকে যে কাটিং চারাগুলো এনেছিলাম সেগুলোতেও খুব সুন্দরভাবে ফুল ফুটছে। তবে এই যে গোলাপি জবাটা, সেটা কিন্তু আমার বাপের বাড়ির চারা ছিল, মানে ডাল কাটিংয়ের চারা। আর এদিকে নেট পট কেটে যে গাছটা বসিয়েছিলাম সেই গাছটাও খুব সুন্দরভাবে লেগে গিয়েছে এবং ভালোভাবে বাড়ছে। আর কোনো সময়তেই আমি নেট পটের গাছ কিন্তু এনে বসাবো না, আগে নেট পটটা কাটবো, তারপর আমার তৈরি করা মাটি দিয়েই গাছটা করব। গাছটা আগের থেকে অনেকটাই ভালো রয়েছে। শিম গাছগুলোও দিব্যি বাড়ছে, এবার একটু সাপোর্টের দরকার। এই শিম গাছের বয়স হবে প্রায় পনেরো দিন মতো। পনেরো দিনের মধ্যে চেহারাটা দেখুন কত সুন্দর হয়েছে আর বেশ লম্বা হয়ে গিয়েছে। একটা দড়ির সাপোর্ট দিয়ে দিলে খুব সুন্দরভাবে বেয়ে বেয়ে উঠতে পারবে এই মাচাটার মধ্যে। আমি আপনাদেরকে সবসময় বলেছি, ডাল থেকে চারা তৈরি করলে অনেক দামি দামি গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে করতে পারবেন, যেই গাছগুলো মার্কেটে অনেক অনেক দাম দিয়ে বিক্রি করে। আর এই বর্ষার সময় হচ্ছে শ্রেষ্ঠ সময়। এই সময় যে কোনো গাছের কাটিং থেকে বা চারা তৈরি করতে দিলে, বীজ থেকে যে কোনো রকমভাবে মাটিতে বা বালিতে রেখে দিলেই খুব সুন্দরভাবে খুব কম টাইমের মধ্যেই চারা তৈরি হয়ে যাবে। আমার বাগানের বেশিরভাগ গাছ কিন্তু কাটিং ডাল থেকেই তৈরি হয়েছে। ঠিক যেমন এই জবা গাছটি দেখুন কতটা ঝাঁকড়া ঝোপালো হয়েছে আর কত ফুলে এসেছে। এটাও কিন্তু আমারই একটা ছাদ বাগানে ডাল কাটিং থেকে তৈরি করা চারা। এখন কতটা বড় হয়েছে। গাছটার এখন বয়স দু বছর, আর দু বছরের মধ্যেই কতটা ঘন হয়ে গিয়েছে। কারণ আমি বছরে দুবার তিনবার কাটিং করে দিই ঝাঁকড়া করার জন্য, একটু বেড়ে গেলেই কাটিং করে দিই, সেই জন্যেই এতটা ঝাঁকড়া হয়েছে। খাবার দিতে হবে প্রচুর, যেহেতু জবা গাছ প্রচুর পরিমাণে খাবার ভালোবাসে, খাবার দিতে হবে। আর জবা গাছে মিলিবাগটা খুবই তাড়াতাড়ি লেগে যায়। এই সব দিকগুলো একটু লক্ষ্য রাখলেই জবা গাছ কিন্তু এত সুন্দর হবে আপনার ছাদ বাগানেও। কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। প্রতিটা গাছের যত্ন কিন্তু আলাদা। জবা গাছ একটু খেতে ভালোবাসে, গোলাপ গাছ একটু কম খেতে ভালোবাসে।
ঠিক।
এরকম করেই এই কাটিং ডালগুলোকেও আমি দু বছরের মধ্যে যদি বেঁচে থাকি তাহলে ঝাঁকড়া এবং ঝোপালো করে দেবো। এই গাছগুলো খুব সুন্দরভাবে বাড়বে এবং ফুল দেবে। আমি কিন্তু সমস্ত ফুল গাছ পাতা পচা সার দিয়েই করি, কারণ পাতা পচা সার আমি নিজে তৈরি করি, আর আমার নিজে তৈরি করা সার দিয়েই আমি গাছ করতে বেশি ভালোবাসি। এদিকে লাল শাকগুলো দেখুন কত সুন্দর ঘন হয়ে উঠছে, এর মধ্যেই আবার বৃষ্টি নেমে পড়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।